जब भीड़ कानून को ताक पर रखकर खुद की अदालत चलाती है तो उसका परिणाम कितना भयानक हो सकता है, ये हरियाणा के एक वायरल वीडियो ने बता दिया। कुछ लोगों की भीड़ है जो दो लड़कों को डंडे से पीट रही है। डंडा चलाने वाले ये लोग जो इंसानियत को नहीं समझते, खुद को गोरक्षक कहते हैं। भीड़ का शिकार ये दो लोग मजदूर हैं, जिनमें से एक की मौत हो चुकी है और दूसरे की हालत नाजुक है।
আসাম এবং পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত বাঙালি শ্রমিক, পরিযায়ী শ্রমিক কাজ করতে যায়, তাদের উপর অনেক সময় কিভাবে অত্যাচার হয় সেটা অবশ্যই লক্ষ্য করলেন। এদের মধ্যে যে দুজনের কথা বলা হচ্ছে, তাদের একজন মারা গেছে এবং আরেকজন মৃত্যুপ্রায়। কিন্তু চর্চার পর্চা বক্তব্য অন্য জায়গাতে। অবশ্যই আপনারা স্ক্রিনে খেয়াল করুন, সেই সমস্ত ছেলেগুলোকে অ্যারেস্ট করা হয়েছে, যে সমস্ত ছেলেগুলো গোরক্ষার নাম নিয়ে আসাম এবং পশ্চিমবঙ্গ থেকে যাওয়া সেই ছেলেগুলোর উপর অত্যাচার করেছে এবং যার ফলে সেই ছেলেগুলো মারা হয়েছে। চর্চার পর্চা পরিষ্কারভাবে প্রশ্ন করতে চাই, এই অসুস্থ পরিবেশের জন্য দায়ী কে? যদি এই অসুস্থ পরিবেশ উপহার দেওয়ার জন্য আপনি অনুশোচনা না করেন এবং এই ঘটনা আপনার বাড়িতে ঘটার পরই আপনি ক্ষান্ত হন, তাহলে আপনি মনে করে রাখুন, এই ঘটনার পরবর্তী উপসংহার হিসাবে আপনার নাম আসতে চলেছে।